ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজকে আমরা মা মেয়ে চলে আসলাম ঈদের শপিং করার জন্য। একটা ড্রেস কিনতে হলে তো আমাদেরকে 10টা ড্রেস দেখতেই হবে। এটা হচ্ছে আমাদের মেয়ে মানুষের একটা নেচার বলতে পারেন। আজকে আমি দিশা চলে আসলাম গার্লস অন টপে। এর জন্য girls on top huge huge collection নিয়ে এসেছে। সবগুলি হচ্ছে নতুন নতুন ডিজাইনের। একটা ড্রেস থেকে আরেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। ড্রেসের সাইজ গুলো অ্যাভেলেবেল পাচ্ছেন 36 থেকে 44 পর্যন্ত। এন্ড তাদের কাপড়ের কোয়ালিটি গুলো অনেক বেশি প্রিমিয়াম। গার্লস অন টপের প্রত্যেকটা ড্রেসের ডিজাইনও অনেক বেশি ইউনিক। আমি যতবারই গার্লস অন টপের ড্রেস পরে কোথাও গিয়েছি, সবাই একটাই প্রশ্ন, এই ড্রেসটা কোথা থেকে নিয়েছো? এন্ড যখন আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, আমার কাছে হিউজ হিউজ SMS আসে যে আপু এই ড্রেসটা কোথা থেকে নিয়েছেন। 2020 সাল থেকে আমি গার্লস অন টপের হচ্ছে ফ্যান। এই গার্লস অন টপ থেকে তাদের ড্রেস গুলা কিনি। আমি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন গুলাই হচ্ছে দেখাচ্ছি। কে সামনে রেখে গার্লস অন টপ অনেক অনেক ডিজাইন নিয়ে এসেছে। এদের জন্য আমরা সবাই চাই একটু ডিফারেন্ট। তো আপনি যদি ডিফারেন্ট এন্ড ইউনিক কোনো কিছু চান, সেক্ষেত্রে আপনাকে গার্লস অন টপে যেতে হবে। যারা ম্যাচিং ম্যাচিং পড়তে চান তারাও গার্লস অন টপে গিয়ে হচ্ছে আপনারা ম্যাচিং ম্যাচিং ড্রেস কিনতে পারেন। আমি হচ্ছে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের তিনটা চারটা করে কালার আছে। সো আপনি আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইন সবকিছু আপনি নিয়ে নিতে পারবেন। তো এখানে দেখেন কতগুলি ড্রেস রাখা, শাড়ি স্টাইলের dress, short style, three piece, lehenga style. আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ড্রেস গার্লস অন টপ থেকে কিনতে পারেন। আসলে এই ড্রেসটা আমার দেখে পছন্দ হয়ে গিয়েছে, তো এটা ব্ল্যাকটা কিন্তু আমি নিয়ে এসেছি। আমি পরে ছবি ভিডিও অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। অ্যান্ড এত বেশি সুন্দর কাজ করা ড্রেসটা দেখেন, ওড়নাতে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা। গার্লস অন টপের যে ফেব্রিক গুলা এত বেশি প্রিমিয়াম, এত বেশি কোয়ালিটি ফুল। তো আমি শপিং করার আগে তো ড্রেস দেখতেই হবে। আপনাদের সুবিধার জন্য হচ্ছে প্রত্যেকটা ড্রেস আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। এই থ্রি পিসটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর। এবং ওড়নাটা তো হচ্ছে চার পাশে হচ্ছে রাফেল করা, আর সালোয়ারটা দেখেন কি সুন্দর। আমি এইটার হচ্ছে আরেকটা কালার যাচ্ছে ব্ল্যাক কালার, জাস্ট অসাধারণ। এটা তিনটা কালারই অনেক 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 বেশি সুন্দর। তো যারা হচ্ছে একবার গার্লস অন টপের ড্রেস কিনেছেন তারা সেকেন্ড টাইম গার্লস অন টপে যেতে বাধ্য। আমি তো একবার একটা ড্রেস কিনেই তাদের ফ্যান হয়ে গিয়েছিলাম, তারপর থেকে হচ্ছে শুধু আমি গার্লস অন টপের থেকে শপিং করি। আসলে তো আমাকে মাস্ট যেতেই হবে। এন্ড আমি যদি কখনো কোনো প্রোগ্রামে যাই, যাওয়ার আগেই হচ্ছে আমি গার্লস অন টপের পেজটা ভিজিট করি, দেখি তাদের নতুন কি কি কালেকশন আসছে, সেখান থেকে আমি ড্রেস কেনার চেষ্টা করি। কিন্তু এই ড্রেসটা দেখেন, এটার কিন্তু কালার আছে, আমি কালার গুলো আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ। এটা একটা থ্রি পিস, বেশ সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, অসাধারণ একটা ড্রেস। এই যে এটা একটা কালার নিয়ে আসছি আমি। এন্ড এত হেভি ওয়ার্ক করা, মানে খুবই সুন্দর, ওড়নাতেও হচ্ছে ওয়ার্ক করা। তো প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আপনারা যারা যারা হচ্ছে শপিং করতে চান সবাই গার্লস অন টপে চলে আসবেন। এখন হচ্ছে এই দুটো ড্রেস নিয়ে আমি আর দিশা অনেক বেশি কনফিউজ ছিলাম যে কোন কালারটা নিব, কোন কালারটা নিব। আমি আপনাদেরকে একদম কাজগুলা ধরে দেখাচ্ছি, সুতা দিয়ে একদম আটকানো যে আপনার পুঁতিগুলা আছে এন্ড যে কাজ করা আছে সেগুলো এত প্রিমিয়াম ভাবে তারা করেছে। এই ড্রেসের দুটো কালার আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। এই দুটো ড্রেস দেখেন কি পরিমাণ সুন্দর। সেম ডিজাইনের আরো দুইটা কালার নিয়ে আসলাম, খুবই খুবই সুন্দর এবং অনেক বেশি ইউনিক। এই কটসেট গুলা দেখেন এত বেশি সুন্দর আর এত বেশি প্রিমিয়াম, এত সুন্দর করে কাজ করেছে। এটা হচ্ছে স্টোনের কাজ এন্ড প্যান্টটা দেখেন জাস্ট অসাধারণ। এটা দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দুইটা কালারই দেখাচ্ছি। সরি, এটা তিনটা কালার আছে, এই যে আমি আপনাদেরকে তিনটা কালারই দেখালাম। এত এত সুন্দর, বললাম না গার্লস এন্ড ফ্রক এবার অনেক অনেক কালেকশন নিয়ে আসছে, অনেক অনেক ডিজাইন নিয়ে আসছে। এন্ড আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, সেম ডিজাইনের আরেকটা কালার। এইটা হচ্ছে একটা কোটি স্টাইলের ড্রেস, এটা এত বেশি সুন্দর, ভিতরে বেল্ট আছে। আমার তো একদম ইচ্ছে করছিল যে এই ড্রেসটা পরে আমি চলে আসি। দেন সেম ড্রেসটার হচ্ছে ব্ল্যাক কালার একটা ড্রেস, এইটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি কোয়ালিটিফুল। সো সেম তারই আরেকটা কালার নিয়ে আসলাম। এই কোটিগুলো আপনারা হচ্ছে অন্য কোনো কিছুর সাথেও ইজিলি ক্যারি করতে পারবেন। সো দেখেন প্রত্যেকটা ড্রেসই জাস্ট অসাধারণ। তো আমি হচ্ছে প্রত্যেকটা ড্রেসই দেখতেছিলাম যে কোনটা রেখে কোনটা নেবো, কোনটা রেখে কোনটা নেবো। আমি অনেক বেশি কনফিউজড হয়ে যাচ্ছিলাম। নর্মালি হচ্ছে আমি অনেক বেশি কনফিউজড থাকি শপিং করতে গেলে, বাট এত এত কালেকশন দেখে, এত এত ডিজাইন দেখে কনফিউজড আমার সবগুলোই নিয়ে আসতে লিটারেলি ইচ্ছা করতেছিল। আসার পরে হচ্ছে আপুর সাথে দেখা হয়ে গেল। আপু হচ্ছে শপিং করতে আসছে এখানে, ওর সাথে একটু কথা বললাম, গল্প করলাম। এই দিকে হচ্ছে আমাদের শপিং কেনাকাটা সব শেষ। তো ফাইনালি হচ্ছে আমরা চলে আসলাম বসুন্ধরা সিটি লেভেল 2 তে তাদের শোরুম আছে। এছাড়া আপনারা অনলাইনেও হচ্ছে অর্ডার করতে পারেন, আমি পেজটা মেনশন করে দিচ্ছি। তো ফাইনালি আমাদের শপিং শেষ, আমরা চলে যাচ্ছি। সো এই ছিল আজকে আমাদের শপিং ব্লগ। টাটা।